যে এই আধার কার্ড জালি, এই আধার কার্ড পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী নাকি বানিয়ে দিয়েছেন, এই এখতিয়ার তাদের দিল কে? আর তার থেকেও বড় প্রশ্ন, যারা এই ভিডিও ফুটেজগুলো করেছে এবং সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে তারা কতটা উদাসীন এবং তারা কতটা ঔদ্ধত্য দেখাচ্ছে যে আমরা তোমাদের চ্যালেঞ্জ দিচ্ছি, ওই নির্যাতন ভিডিও আমরা ভাইরাল করছি, কিন্তু তোমরা আমাদের মুখ চেনা সত্ত্বেও, মুখ জানা সত্ত্বেও তোমরা কোনো ব্যবস্থা নিতে পারবে না। সোশ্যাল মিডিয়ায় যখন এই রিলগুলো ভাইরাল হয় তখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, সেটা পশ্চিমবঙ্গে যেমন দেখা হচ্ছে উড়িষ্যাতেও তো দেখা হচ্ছে, তাহলে উড়িষ্যার প্রশাসন কেন কেস রেজিস্টার করছে না স্বতঃপ্রণোদিতভাবে? তাহলে এর পেছনে কি একটা রাজনৈতিক উদ্দেশ্য নেই? অবশ্যই রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। এবং তার জন্য আমি বললাম যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেখানে বিজেপি শাসিত রাজ্য রয়েছে, এখন যা বিজেপি শাসনভারে এসছে, প্রত্যেকটা জায়গায় বাঙালি ভিকটিম হচ্ছে, বাঙালিকে ছুতোয় নাতয় হ্যারাস করা হচ্ছে, বাঙালির মাছ খাওয়া নিয়ে কথা হচ্ছে, বাঙালির ভাষা নিয়ে কথা হচ্ছে, বাঙালির পুজো নিয়ে কথা হচ্ছে, তাদের ধর্মবিশ্বাস নিয়ে কথা হচ্ছে। এটা ভীষণ রকম ভাবে অগণতান্ত্রিক এবং সাম্প্রদায়িক উস্কানি প্রবণ।
বাংলাদেশের সন্দেহে উড়িষ্যায় আটক করা হলো বীরভূমের উনিশ জন ফেরিওয়ালাকে, এবং শুধু আটকই নয়, তাদেরকে পাঠিয়ে দেওয়া হলো ডিটেনশন ক্যাম্পে। কি বলবো?
দেখুন, এটা নতুন ঘটনা নয়। বাঙালি হিসেবে বারবার করে দেখা যাচ্ছে বিভিন্ন রাজ্য যেগুলো বিজেপি শাসিত রাজ্য, বিজেপি ভোটে জেতবার পরই ধারাবাহিকভাবে বাঙালিদের ওপর ধরে ধরে টার্গেট করা হচ্ছে। উড়িষ্যার ঘটনা যখন ঘটে, একটা বিশাল সংখ্যক, আমরা জানি যখন আরজিকর কাণ্ড নিয়ে যখন কলকাতা পুরো ভারতবর্ষ তোলপাড় হচ্ছে, সেই সময় এই উড়িষ্যা থেকে প্রায় কুড়ি হাজার বাঙালিকে মেরে তাড়ানো হয়েছে। এই নিয়ে banglapokkho উৎকল ভবন অভিযান করেছিল। তখনও আমরা কথা বলেছিলাম, আমরা আশ্বাস দাবি করেছিলাম যে এই রকম ভাবে শুধুমাত্র মুখের ভাষা বাংলা বলে একজনকে বাংলাদেশি দাগিয়ে দেওয়া, তার উপর শারীরিক এবং মানসিক নির্যাতন করা এবং বহুদূরের যারা ব্যবসায়ী ওখানে ব্যবসা করছেন এবং ছোট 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 ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, সব মিলিয়ে মাঝারি ব্যবসায়ী, তাদের ওপর নির্বিচারে শুধুমাত্র বাংলা ভাষা বলবার জন্যে যে নির্যাতন করছে, এটা আইন এবং সংবিধান বিরোধী। ভারতবর্ষের আইন বা সংবিধান কাউকে এই অধিকার দেয়নি। এর জন্যে যথাযোগ্য ব্যবস্থা হিসেবে প্রশাসন যেই রকম ভাবে আমাদের এইখানকার লোকাল পুলিশ বা থানাকে জানাতে পারতো এবং প্রশাসনিক মহল থেকে তাদের ইনফরমেশন নিতে পারতো, তাদের আইডেন্টিটি ভেরিফিকেশন করাতে পারতো, তারা কিচ্ছু করেনি। তারা ধরে ধরে তাদের নির্বিচারে নয় বাংলাদেশ বর্ডারে পাঠিয়ে দিচ্ছে অন্যান্য জায়গায়, অথবা তারা সোজা মারধর করে ওয়েস্ট বেঙ্গলে পাঠিয়ে দিচ্ছে। তারা যখন যুক্তি সাজাচ্ছে, তারা যখন নিজের আইডেন্টিটি হিসেবে এখানকার আধার কার্ড বা ভোটার কার্ড দেখাচ্ছে, এইরকমও ফুটেজ দেখা গেছে যেখানে বলা হচ্ছে যে এই আধার কার্ড জালি, এই আধার কার্ড পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী নাকি বানিয়ে দিয়েছেন। এই এখতিয়ার তাদের দিল কে? আর তার থেকেও বড় প্রশ্ন, যারা এই ভিডিও ফুটেজগুলো করেছে এবং সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে তারা কতটা উদাসীন এবং তারা কতটা ঔদ্ধত্য দেখাচ্ছে যে আমরা তোমাদের চ্যালেঞ্জ দিচ্ছি, ওই নির্যাতন ভিডিও আমরা ভাইরাল করছি, কিন্তু তোমরা আমাদের মুখ চেনা সত্ত্বেও, মুখ জানা সত্ত্বেও তোমরা কোনো ব্যবস্থা নিতে পারবে না। সোশ্যাল মিডিয়ায় যখন এই রিলগুলো ভাইরাল হয় তখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, সেটা পশ্চিমবঙ্গে যেমন দেখা হচ্ছে উড়িষ্যাতেও তো দেখা হচ্ছে, তাহলে উড়িষ্যার প্রশাসন কেন কেস রেজিস্টার করছে না স্বতঃপ্রণোদিতভাবে? তাহলে এর পেছনে কি একটা রাজনৈতিক উদ্দেশ্য নেই? অবশ্যই রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। এবং তার জন্য আমি বললাম যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেখানে বিজেপি শাসিত রাজ্য রয়েছে এখন, যা বিজেপি শাসনভারে এসছে, প্রত্যেকটা জায়গায় বাঙালি ভিকটিম হচ্ছে, বাঙালিকে ছুতোয় নাতয় হ্যারাস করা হচ্ছে, বাঙালির মাছ খাওয়া নিয়ে কথা হচ্ছে, বাঙালির ভাষা নিয়ে কথা হচ্ছে, বাঙালির পুজো নিয়ে কথা হচ্ছে, তাদের ধর্মবিশ্বাস নিয়ে কথা হচ্ছে। এটা ভীষণ রকম ভাবে অগণতান্ত্রিক এবং সাম্প্রদায়িক উস্কানি প্রবণ।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.